আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনকে নিরাপদ রাখার জন্য সেরা অ্যাপস লক। দেখেন, এখন এখান থেকে যদি আমি আমার মেসেঞ্জারে প্রবেশ করি, হ্যাঁ, মেসেঞ্জারে যদি আমি প্রবেশ করি, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে আপনার মেসেঞ্জারটি চলছে না, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে বের হয়ে গিয়ে আমি যদি আমার ফেসবুকে প্রবেশ করি, দেখেন এখানে দেখেন আমার ফেসবুক রয়েছে, আমি ফেসবুকে প্রবেশ করব, একই কথা কিন্তু বলছে, তাই না? এখন আমি এখান থেকে আমার গ্যালারিতে প্রবেশ করব, দেখেন একই কথা কিন্তু বলবে। আপনারা চাইলেও কিন্তু আপনার ফোনে এই সেটিংসটি করতে পারেন, আপনার ফোন সম্পূর্ণ নিরাপদ থাকবে। আপনার ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ সকল ধরনের অ্যাপসগুলো আপনি নিরাপদ রাখতে পারবেন। আপনি ছাড়া অন্য কেউ প্রবেশ করলে এই ধরনের আইকন শো হবে, আপনার অ্যাপসটি চলছে না, সেই ব্যক্তিরা কিন্তু ভয় পেয়ে যাবে, আপনি কিন্তু ঠিকই ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফোনটাকে কিভাবে নিরাপদ রাখবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে, ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে টাইপ করে লিখবেন অ্যাপ লক প্রো, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। এই অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে দেখে রাখুন, app lock pro, app lock and guide, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দেবেন। এখান থেকে আপনি যে কোনো 6টি সংখ্যার একটি পিন দিয়ে দিবেন। আপনি চাইলে এখান থেকে পিনটি পরিবর্তন করতে পারেন। এখানে 4 ডিজিট রয়েছে, 6 ডিজিট, প্যাটার্ন লক। তো আমি এখান থেকে প্যাটার্ন লকটি নিচ্ছি। তারপর এখান থেকে ওকে অপশনতে ক্লিক করবেন, এখানে একটি প্যাটার্ন লক দিয়ে দিবেন অথবা পিন লক দিয়ে দিবেন, পুনরায় আপনারা একই লক দিয়ে দিবেন। তারপর কিন্তু এখানে অন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা পারমিট দুইটি অপশনে পারমিট করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেই অ্যাপের লকটি, অ্যাপটি পারমিশনটি দিয়ে দিবেন, অন করে দিবেন। তারপর এখান থেকে আবারও পারমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও সেই অ্যাপসের লকটি অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে ওকে অপশনতে ক্লিক করবেন, পারমিট অপশনতে ক্লিক করবেন, অ্যালাউ অপশনতে ক্লিক করবেন। এখন আপনি দেখতে পাবেন এখানে আনব্লক, এখানে ক্লিক করলে আপনি এগুলো সম্পূর্ণ লক লাগাতে পারবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার লক লেগে যাবে। দেখেন আমার এটা লক লেগে গেছে। এখন আপনি এখানে দেখতে পাবেন যে আপনার কতগুলো অ্যাপস লক লাগানো আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে উপরে ক্লিক করলে কিন্তু লক ছুটে যাবে। যখন দেখবেন এগুলো সম্পূর্ণ নীল হয়ে গেছে তাহলে বুঝবেন এগুলো আপনার সব কিছু লক লাগানো আছে। দেখেন, তারপর আপনারা কি করবেন, উপরে একটি সেটিংস নামে আইকন রয়েছে, আপনার সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার অ্যাডভান্স অপশনেতে ক্লিক করবেন। অ্যাডভান্স অপশনেতে ক্লিক করার পরে কিন্তু নিচে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ফেক ক্রস মেসেজ, এখানে ক্লিক করবেন। তাও একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে আপনার অ্যাডটা সম্পূর্ণ কেটে দিবেন। তারপর আপনারা কি করবেন, এইখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তো আমি এখান থেকে এটা অন করে দিচ্ছি। আপনার কাজগুলো কিন্তু সম্পূর্ণ শেষ। তারপর এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমি উপরটাই সিলেক্ট করছি, সেভ অপশনেতে ক্লিক করে দিবেন। আপনার কাজটা সম্পূর্ণ শেষ। এখন আমি একদমই বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে পাবেন আমি যদি ফেসবুকে প্রবেশ করি, দেখেন তারা কিন্তু একই অপশনই দেখাচ্ছে, আপনার ফেসবুকটি চলছে না অথবা আপনার অ্যাপসটি ক্লোজ করতে বলছে। আমি যদি মেসেঞ্জারে প্রবেশ করি একই দেখাবে, আমি যদি গ্যালারিতে প্রবেশ করি একই দেখাবে। আপনি ছাড়া অন্য কেউ যদি আপনার ফোনটি ব্যবহার করতে চায় সে কখনো ফেসবুক মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না। এখন আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনি ব্যবহার করার জন্য এখান থেকে ক্লোজ অ্যাপে আপনি ক্লিক করে চাপ দিয়ে ধরলে কিন্তু আপনার লকটি চলে আসবে। প্রথম যে লকটি দিচ্ছেন সেই লকটি দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ কিছু ব্যবহার করতে পারবেন। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনটাকে নিরাপদ রাখতে পারেন। আপনার ফোনের গ্যালারি, হোয়াটসঅ্যাপ, ইমো সকল ধরনের অ্যাপ্লিকেশন আপনি এটার মাধ্যমে নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।